আগামী 10 দিন আমার সাথে থাকুন এবং দেখুন আমি কিভাবে $0 থেকে শুরু করে $2000 পর্যন্ত সেল করি এবং সেখানে মিনিমাম 300 থেকে $400 প্রফিট করব ইনশাআল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Mahim Islam, founder and the CEO of Cloudy Shadow. যেমনটা আমরা কমিটমেন্ট করেছিলাম যে আমরা 10 ডেজের একটা চ্যালেঞ্জ নিব এবং সেখানে আমরা সেল করে দেখাবো হচ্ছে অ্যাটলিস্ট $2000 এবং সেখান থেকে $300 to $400 profit করবো। তো আজকে আমাদের চ্যালেঞ্জের প্রথম দিন। তো আজকে আমাদের প্রথম দিনে আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে day 1, how to create a Walmart seller account. তো কিভাবে walmart সেলার অ্যাকাউন্ট করব সেটা আজকে আমরা এখানে দেখব এবং সেলার অ্যাকাউন্ট করার জন্য আসলে আমাদের কি কি দরকার, এলএলসি অথবা ইনকর্পোরেশন, লিমিটেড লায়াবিলিটি কোম্পানি, একটা বিজনেস ওয়েবসাইট, SS4 বা EIN যেটাকে বলে আপনারা, একটা ইউএস এর মোবাইল নাম্বার, ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট এবং বিজনেস ইমেল অথবা জিমেইল, যে কোনো একটা হতে পারে। তো চলুন আমরা দেরি না করে শুরু করে দিই আজকে আমাদের কাজ। প্রথমে আমরা walmart সেলার সেন্ট্রালের সাইন আপ পেজে চলে যাই। তো এরপর এখানে আপনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম, কোন মার্কেট প্লেসে স্টার্ট করতে যাচ্ছেন সেগুলো সবগুলো দিতে হবে। অবশ্যই ইউনাইটেড স্টেটস, ইনকর্পোরেশন কোন দেশ থেকে করেছেন সেগুলো। প্রথমে আমরা এগুলোর নামগুলো সিলেক্ট করে সবগুলো এখানে অ্যাড করতে থাকি, সাথেই থাকুন। First name, last name, legal business name, আপনার যে কোম্পানির নেম সেই কোম্পানির নেমটা এখানে লিখতে হবে। কোন মার্কেট প্লেসে আপনি স্টার্ট করতে যাচ্ছেন আপনার বিজনেস, ইউনাইটেড স্টেটস, ইনকর্পোরেশন বা আপনার কোম্পানিটা কোথায় ফর্ম করা হয়েছে সেটা লিখতে হবে। আমাদের এটা ইউনাইটেড স্টেটস থেকে করা, তো আমরা ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে EINটা দিতে হবে, তো EINটা বের করে নেন এট the same time. EINটা লিখে দিলাম এখানে। বিজনেস ইমেল অ্যাড্রেস, একটা মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, একটা ইউএস এর মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিন। এরপর যদি আপনাদের পড়তে মন চায় একটু পড়ে নেন, আর যদি পড়তে না মন চায় তাহলে পড়ার দরকার নেই। ক্রিয়েট অ্যাকাউন্ট, আচ্ছা এখানে একটু প্রবলেম আছে, এটা কনফার্মেশন মেল যাবে আপনাদের মেইলে, বিজনেস মেইলের মধ্যে মেইল চলে আসছে। Go to my account, মেল দিয়ে লগ ইন করুন আপাতত। পাসওয়ার্ড, লগ ইন, একটা ওটিপি আসছে, ওটিপিটা এখানে দিয়ে আমরা সাবমিট করি, ভেরিফাই, কন্টিনিউ। এর মধ্যে এখন মোটামুটি আমাদের ইনিশিয়াল পর্যায়ে যে সাইন আপ করা সেটার কাজ শেষ। বেসিক ডকুমেন্ট, বেসিক ইনফরমেশন যেগুলো সাবমিট করা দরকার ছিল সেগুলো হয়ে গেছে। এর মানে এই না যে আপনাদের অ্যাকাউন্ট হয়ে গেছে, বিষয়টা এরকম না। লাইক আপনারা এখান থেকে দেখতে পারবেন, এখানে দেখা যাচ্ছে সেটিং এর মধ্যে দেখাচ্ছে আপনাদের অ্যাকাউন্ট হচ্ছে এখন পর্যন্ত আমাদের অ্যাকাউন্টটা হচ্ছে অনবোর্ডিং দেখাচ্ছে। That means এটা এখনো অ্যাক্টিভ হয় নাই। যদি আমাদের এটা ভেরিফাই হয়ে যায় তখন এখানে অনবোর্ডিং এর জায়গায় লেখা আসবে অ্যাক্টিভ। তো এইখানে কয়েকটা জিনিস এখন ভেরিফিকেশন করতে হবে। মেইনলি আসলে ভেরিফিকেশনের জায়গা হচ্ছে বিজনেস ভেরিফিকেশন। তো বিজনেস ডকুমেন্টেশন ভেরিফিকেশনটাই গুরুত্বপূর্ণ, বাকি যেগুলো আছে এগুলো আসলে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না। এগুলো প্রথমটা হয়ে গেলে বাকিটা কোনো কিছুই না, ওগুলো নর্মাল বিষয়। তো এটাই মেইন। তো আমরা এখানে দেখি, আর এর মধ্যে যা আছে সব আপনারা দেখতে পারবেন। নর্মাল সেলার সেন্ট্রাল যেরকম হয় এভাবে সবকিছুই দেখা যায়। তো কিন্তু এখানে কোনো কিছু কাজ করা যাবে না, সেল করা যাবে না, কারণ এখন পর্যন্ত আমাদের অ্যাক্টিভ হয়নি। যতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো ধরনের সেল জেনারেট করতে পারবো না। গেট ভেরিফাইড, এখানে অলরেডি বিজনেস ইনফরমেশন দেখতে পাচ্ছেন কি কি দিতে হবে আমাদের। Country, region, United States, EIN আমরা দিয়ে দিচ্ছি অলরেডি। লিগ্যাল বিজনেস নেম আমরা অলরেডি এখানে সাবমিট করে দিয়েছি। তো এখানে এখন আমাদের লাগবে হচ্ছে বিজনেস অ্যাড্রেস। তো বিজনেস অ্যাড্রেসটা আমরা আগে বের করে রেখেছিলাম, তো বিজনেস অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দিই। হচ্ছে আমাদের বিজনেস অ্যাড্রেস, অ্যাপার্টমেন্ট আছে, অ্যাপার্টমেন্ট আমরা সেকেন্ডে লিখে দিই। সিটি হচ্ছে Brooklyn, city Brooklyn, zip code দিলাম এখানে, স্টেট হচ্ছে New York, region United States. এখানে হচ্ছে ওয়েবসাইট, আপনাদের যে ওয়েবসাইট আছে বিজনেস ওয়েবসাইট ক্রিয়েট করেছেন সেই বিজনেস ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিতে হবে। বিজনেস ওয়েবসাইট দিয়ে দিলাম এখানে। এরপর হচ্ছে ইয়ারলি কি পরিমাণে সেলস হবে, তো সেটার একটা দিয়ে দেন। আমরা 1 থেকে 5 লাখ ডলার পর্যন্ত দিয়ে দিলাম। হাইয়েস্ট পারফর্মিং ক্যাটাগরি, আপনার ওয়েবসাইটটি কোন ক্যাটাগরিতে তৈরি করেছেন মেইনলি সেই ক্যাটাগরির উপর ডিপেন্ড করে এখানে আপনি সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন যে আপনার কোন ক্যাটাগরিতে সবচেয়ে বেশি সেল হয় সেটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনি নিচে চলে আসুন, এখানে পার্সোনাল ইনফরমেশন, আপনার নাম, ঠিকানা এগুলো সব ঠিক আছে কিনা একটু দেখেন, মোবাইল নাম্বারটা সঠিক ঠিক আছে কিনা দেখেন। এখানে এরপর আসছে driving licence, valid government ID, ID number, expire date অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট। আমরা এখানে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিচ্ছি।
ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা এখানে দিয়ে দিই, ডেট অফ বার্থটা দিয়ে দেন। এখানে এবার কিছু ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টগুলো এখানে আপলোড করে দিতে হবে। ফার্স্ট অফ অল আইআরএস বা আইআরএস এর EIN verification আর 147C অথবা SS4 যেটা আমরা একটু বলেছিলাম সেটা লেটার এখানে আমরা আপলোড করে দিই। সেটা কোথায় আছে আমরা একটু দেখি, আমাদের ডেস্কটপেই ছিল। EINটা আপলোড করে দিয়েছি। ড্রাইভিং লাইসেন্সের ফ্রন্ট এবং ব্যাক সাইড দুইটা আপলোড করতে হবে আমাদের। ফ্রন্ট সাইডটা দিয়ে দিলাম। আমাদের মোটামুটি সবকিছুই করা শেষ। তো শেষ হওয়ার পরে জাস্ট আপনি এখানে সাবমিট দিয়ে দিন। একবার রিচেক দিয়ে নিন আপনারা, চেক দেওয়ার পরে সাবমিট করে দেন। হয়ে গেছে সাবমিট। সাবমিট হওয়ার পরে দেখতেছেন এখানে লেখা আসছে ভেরিফাইং, আর ভিউ অপশনে ক্লিক করে হয়তো আপনারা দেখতে পাবেন আবার যে এখানে কি কি সাবমিট করেছেন সেই ডকুমেন্টগুলো আপনি চাইলে আবার একটু দেখতে পারবেন, সমস্যা নেই, আপনি দেখে নিতে পারেন। তবে যতটি সাবমিটেড হয়ে গেছে, সো এখন আর চাইলেও এডিট করা সম্ভব না। তো আফটার that এখানে আরো কিছু অপশন আছে, সেটা হচ্ছে ম্যানেজ ফুলফিলমেন্ট, চাইলে আপনি এটা অ্যাড করতে পারেন, তবে এটা এখন গুরুত্বপূর্ণ বিষয় না, এটা চাইলে আপনি পরে অ্যাড করতে পারবেন, নো প্রবলেম। এগুলো অ্যাকাউন্ট সেট আপ কিভাবে করে, এটা অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরে আমরা এই জিনিসগুলো নিয়ে তারপরে পর্যালোচনা করবো। তো আজকে আমাদের ভিডিও এইটুকুই ছিল। তো আজকে ফার্স্ট ডে প্ল্যানিং ছিল আমাদের এটাই যে আমরা একটা সেলার সেন্ট্রাল অ্যাকাউন্ট কিভাবে অ্যাপ্লাই করতে হয় অ্যাপ্লাই করব, এবং আফটার that আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো হচ্ছে ডে টুর মধ্যে থাকবে হচ্ছে আমাদের অ্যাপ্রুভাল হওয়ার পরে যে মেসেজটা বা ইমেলটা আসবে, এবং অ্যাপ্রুভ হওয়ার পরে আমাদের সেলার সেন্ট্রালটা কেমন দেখায় সেটা, আর সাথে হচ্ছে আমরা কিভাবে লিস্টিং করতে পারি সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখবো। আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে আপনারাও থাকুন, দেখুন আমরা কিভাবে কি করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।